হযরতে ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনেছেন তো আপনারা? ইউসুফ নবীকে তার ভাইয়েরা কূপে ফালাইছিল, সেখান থেকে মিশরের গিয়েছিল, সেখানে গোলাম হয়েছিল। এক সময় ওই মিশরের প্রেসিডেন্ট বানায় দিয়েছে আল্লাহ, জোরে কোন ঠিক কিনা? অর্থমন্ত্রীর দায়িত্বে একদিন ইউসুফ পয়গাম্বর ত্রাণ বিতরণ করতেছে, ত্রাণ বিশাল একটা লাইন ধরছে, ফকিরদের লাইন। হঠাৎ করে লাইনের মধ্যে একজন লোক এসে বলতেছে, ত্রাণ দেওয়ার পরে বলতেছে, পয়গাম্বর ইউসুফ, আমাকে জিদিনি আর একটু বাড়ায়া দেন। ইউসুফ আলাইহিস সালাম অর্ডার করলেন, ওকে একটু দিয়ে দাও। তাকে এক সা পরিমাণ গম বাড়ায় দেওয়া হলো। তিনি আবার বলতেছে, জিদিনি, আমাকে আরেকটু দেন। আবার দ্বিতীয়বার আর এক সা গম বাড়ায় দিল। এবার ওই লোকটা আবার বলতেছে, ইউসুফ পয়গাম্বর, আমাকে আরেকটু দেন। ইউসুফ নবী ডাক দেয়া বলতেছে, ভাই, তুমি কি বোঝো না এই রাজ্যের মধ্যে কত মানুষ আছে অসহায়, সব তোমাকে যদি দিয়ে দেয় অন্যকে দিব কি? কথা ঠিক কিনা? এবার ওই ত্রাণ ওই নেওয়া লোকটা ডাক দেয়া বলে, অর্থমন্ত্রী, পয়গাম্বর ইউসুফ, আপনি তো জানেন না আমি কে। লাউ আলিমতু, আমি কে আপনি যদি এটা জানতেন, লাউ আলিমতা আনা, আমি কে এটা যদি আপনি জানতেন, তাহলে আপনি এই কথা বলতে পারতেন না, বরং আমি যতবার চাইতাম ততবার দিতেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম অবাক, ভাই কি বলছো, তুমি কে? তাহলে তুমি কে? এবার ওই ব্যক্তি ডাক দেয়া বলে, আনাল্লাযী শাহিদতু, আমি ওই ব্যক্তি যিনি শাহাদাত সাক্ষ্য দিয়েছিলাম সেই সময় তহমাতু জুলেখা, আপনি যখন আজিজ মিশরের বাড়িতে বসবাস করতেন, আপনার বিরুদ্ধে জুলাইখা তহমত দিয়েছিল, অপবাদ দিয়েছিল, মিথ্যা অপবাদ দিয়েছিল, মিথ্যা মামলা। কথা বলেন ঠিক কিনা? তখন ওই দোলনার মধ্যে অবুঝ একটা বাচ্চা ছিল, যেই বাচ্চাটার জবান থেকে আপনার পক্ষে একটা সাক্ষ্য বের হয়েছিল। আপনার পক্ষে, আপনার পবিত্রতার পক্ষে যেই জবান দিয়ে সাক্ষী হয়েছিল, ওই জবান আর কেউ নয়, ওই জবানটা আমার। ওই রাজপ্রাসাদে যেই বাচ্চাটা আপনার পবিত্রতার পক্ষে সাক্ষ্য দিয়েছিল, ওই বাচ্চাটাই আমি। আল্লাহু আকবার। তুমি তো সেদিন একজন ব্যক্তি ছিলে যিনি আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়, ধর্ষণের মামলা দেওয়া হয়, তুমি ছোট্ট বাচ্চা আমার পক্ষে সেদিন সাক্ষী দিয়েছিলে। যেরকম ঠিক কিনা? তো ভাই তুমি এসেছো, সাথে সাথে তার কর্মীদেরকে অর্ডার করলেন, একে এক ইরবাত গম দিয়ে দাও। ইরবাতের তাফসীরের মধ্যে আসছে, ইরবাত হলো ওটার হিসাবে বলা হয় 105 মণ, এক ইরবাতে 105 মণ হয় হিসাবে আমাদের দেশে। 105 মণ গম একা ওই ব্যক্তিকে ইউসুফ আলাইহিস সালাম দিয়েছিল। যেরকম সুবহানাল্লাহ।
মুহূর্তের মধ্যে জিবরাইল হাজির। ফাআওহাল্লাহু আযজা ওয়া জাল্লা লিইউসুফ। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ইউসুফ পয়গম্বরের উপরে ওহী নাজিল করে জানায় দিলেন, ইউসুফ রে, তোমার পবিত্রতার পক্ষে জীবনে একটা বার একজনে সাক্ষী দেওয়ার কারণে তুমি যেই পরিমাণ সম্পদ তারে দিয়ে দিলা, ইউসুফ একটা বার চিন্তা করে দেখো রে, আমার বহুত গোলাম আছে, সকালেই আমার পবিত্রতা, সকালে উঠে সুবহানাল্লাহ, ফজরের নামাজে দাঁড়ায়া যায়, সুবহানা রাব্বিয়াল, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, রুকুতে যায় সুবহানা রাব্বিয়াল আযীম, সিজদায় যায় সুবহানা রাব্বিয়াল আলা। কথা বলেন ঠিক কিনা? একবার না আবার, আবার তৃতীয়বার, চতুর্থবার, আবার হাঁটতে থাকে মাঝে মাঝে সুবহানাল্লাহ। আশ্চর্যজনক কথা শুনে সাথে সাথে বলে সুবহানাল্লাহ, আল্লাহর পবিত্রতা। আবার দুপুরের সময় নামাজে দাঁড়ায় যায়, একইভাবে ডাকতে থাকে, বিকালেও ডাকতে থাকে, সন্ধ্যায় ডাকতে থাকে, রাতেও ডাকতে থাকে। মাঠে কাজ করতেছে, লাঙ্গল চড়াচ্ছে, মুখে মুখে আমার পবিত্রতা বর্ণনা করতেছে, গাড়িতে চলছে পবিত্রতা বর্ণনা করতেছে, প্লেনে চলছে পবিত্রতা বর্ণনা করতেছে, ওয়াজ মাহফিলেতে গড়িয়া গ্রামবাসীর উদ্যোগে মাহফিলে বসে বসে বারবার আমার নামের পবিত্রতা বর্ণনা করছে। ওই ইউসুফ, একটা বার তুমি ভেবে দেখো, তোমার একবার পবিত্রতা বর্ণনা করার কারণে তুমি যদি এত পরিমাণ সম্পদ তারে দিয়ে দাও, তাহলে আমার ওই গোলামগুলারে আমি আল্লাহ তো ইউসুফ না, আমি আল্লাহ হয়ে কত পরিমাণ দিব। আল্লাহ পাক ওহী নাজিল করছে, ইউসুফ, তুমি একবার পবিত্রতার জন্য এত দিলা, তাহলে আমার বান্দাগুলো কথায় কথায় সুবহানাল্লাহ বলে, ওদেরকে আমি জাহান্নামে দিব কেমনে? আল্লাহু আকবার।